নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 29th March শনি মহারাজের যে মহাসঞ্চার, শনি মহারাজ কুম্ভ রাশি অতিক্রম করে মীন রাশিতে গোচর করবেন, তার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন। অর্থাৎ যাদের মুন সাইন হচ্ছে সাইন লিও, যাদের চন্দ্র রাশি সিংহ, যাদের চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করে রয়েছে, আজকের বক্তব্য, আজকের বিষয়বস্তু কিন্তু তাদের জন্য। শনি মহারাজ কুম্ভ রাশি অতিক্রম করে মীন রাশিতে গোচর করবেন 29th March রাত্রি 9:44 এবং মীন রাশিতে গোচর করার ফলে সিংহ রাশির সপ্তম স্থান অতিক্রম করে সিংহ রাশির অষ্টমে 8th হাউসে শনি সঞ্চার করবেন বা গোচর করবেন। এবার 8th house, অষ্টম ঘর, যেটাকে আমরা দুস্থান বলে থাকি, রন্ধস্থান বলে থাকি, নিধন স্থান বলে থাকি, বহু ক্ষেত্রে মৃত্যুতুল্য যন্ত্রণা, বিভিন্ন রকমের কষ্ট, সবসময় ফিজিক্যাল পেনের কথাই আমি বলছি না, বিভিন্ন রকমের কষ্ট, দুর্ভোগ, যন্ত্রণা, সাফারিং মানুষের জীবনে কিন্তু হয়ে থাকে অষ্টম ঘর থেকে। আবার এই অষ্টম ঘর থেকেই মানুষের জীবনের সম্পূর্ণরূপে 180 ডিগ্রি পথ পরিবর্তনও কিন্তু হয়ে থাকে, যেটাকে আমরা বলতে পারি যে একটা টোটাল ট্রান্সফরমেশন, একটা সার্বিক রূপান্তর। শনি তাদের অষ্টমে সঞ্চার করছে এবং আপনারা সবাই ঢাইয়া সম্পর্কে অত্যন্ত সচেতন, ওয়াকিবহাল। 2.5 বছরের জন্য শনি ঢাইয়ার ফেজ তাদের তৈরি হচ্ছে, অষ্টম শনি। এই 2.5 বছর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, আমি এরম বলবো না যে সবটাই খুব ডিফিকাল্ট ফেজ, তা নয়, কিন্তু কিছু প্রতিকূলতা, বাধা, বিঘ্ন ইত্যাদি কিন্তু থাকবে। এবং শনি হচ্ছে তাদের একাধারে ষষ্ঠ এবং সপ্তমের অধিপতি। ষষ্ঠ এবং সপ্তমের অধিপতি হয়ে তাদের অষ্টমে গোচর করবে বা সঞ্চার করবে। এখানে একটা বৈপরীত্যর ক্ষেত্র, ষষ্ঠপতি হয়ে যখন অষ্টমে সে গোচর করবে, এখানে কিন্তু প্রাথমিকভাবে প্রতিকূলতা, বিরোধিতা, বাধা, বিঘ্ন, ডিলে ইত্যাদি থাকলেও, বিলম্ব ইত্যাদি থাকলেও কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রেও কিছু সাফল্যের দিকও কিন্তু থাকবে।
এবং শনির দৃষ্টি থাকছে সিংহ রাশির যেটা দশম ঘর, 10th house, সিংহ রাশির যেটা দ্বিতীয় ঘর বা সেকেন্ড হাউস, সেখানেও শনির দৃষ্টি থাকছে, দশমে দৃষ্টি থাকছে, দ্বিতীয় দৃষ্টি থাকছে, এবং যেটা পঞ্চম ঘর বা ফিফথ হাউস, সেখানেও শনির দশম দৃষ্টি থাকছে। এবার এই তিনটে যে দৃষ্টি, 10th, second এবং তার সঙ্গে ফিফথ, এই তিনটে হাউসে যে দৃষ্টি থাকছে এবং অষ্টমে অবস্থান, এর ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কি ধরনের ফলাফল পাবেন? প্রথমেই যেটা বিশেষভাবে বলবো তা হচ্ছে যে কোনো দীর্ঘমেয়াদী যে সিদ্ধান্তগুলো, লং টার্ম যে ডিসিশন, যে সিদ্ধান্তগুলো আমাদের জীবনের বিভিন্ন রকমের দীর্ঘমেয়াদী পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে, সেই সমস্ত ঘটনাগুলোর প্রতি যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনি কোথায় আপনার অর্থ ইনভেস্ট করবেন? আজকাল বহু মানুষ প্রশ্ন করেন যে সেদিনও একটি মেয়ে, সে বয়স বেশি নয়, সামান্যই বয়স, 30-32 বছর বয়স, সে কোথায় তার উপার্জিত অর্থ, সে সরকারি চাকরি করছে, সে উপার্জিত অর্থ কোথায় ইনভেস্ট করবে? তারা প্রশ্ন করে মূলত যে শেয়ার, মিউচুয়াল ফান্ড, কারণ খুব দ্রুত অনেক বেশি টাকা, দ্বিগুণ, তাড়াতাড়ি করে 5 গুণ, যাতে টাকা যেন এইভাবে বৃদ্ধি পায়। এ ব্যাপারে অত্যন্ত সচেতনতা প্রয়োজন। কোথায় ইনভেস্ট করবেন, তা না হলে কিন্তু বড় রকমের অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ফলে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। শরীর স্বাস্থ্যের প্রতি, হেলথের প্রতি অত্যন্ত যত্নশীল থাকতে হবে। কোল্ড অ্যান্ড কাফ, বিভিন্ন neuro pain, back pain, lower পোর্শনে পেন, নি রিপ্লেসমেন্ট, এই সমস্ত ক্ষেত্রে সচেতনতা প্রয়োজন। এই সিদ্ধান্তগুলো কখন কিভাবে নেবেন এ ব্যাপারে এই সম্ভাবনাগুলো থাকছে, ফলে এ ব্যাপারে সচেতনতা প্রয়োজন। হাড়ের সমস্যা, হাড়ের দুর্বলতা, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, অস্টিও আর্থারাইটিস, এ সমস্ত রকমের সম্ভাবনা সম্ভাব্য ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এবং কোনো আর্থিক ক্ষতি থেকে নিজেদের সবসময় একটা ভালো সঠিক মানুষের পরামর্শ নেওয়া বা দূরদর্শিতার সঙ্গে চিন্তা ভাবনা করে বিভিন্নভাবে বিনিয়োগগুলো কিন্তু করা উচিত। এর সঙ্গে সঙ্গে বলবো যে কিছু চোট, আঘাত, দুর্ঘটনা ইত্যাদিরও কিন্তু সম্ভাবনা এই সময়কালে থাকবে।
সে ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। ক্রূর বাক্য, রূঢ় বাক্য, কর্কশ বাক্য অনেক রকমের ক্ষতি তাদের করে দিতে পারে। প্রিয়জন নিকটজন থেকে সরিয়ে দিতে পারে। ঔদ্ধত্য ক্রূর বাক্য থেকে নিজেদের সম্পূর্ণরূপে সরিয়ে রাখতে হবে এই 2.5 বছর। নিকটজনেদের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে যেতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। স্বামী বা স্ত্রীর কর্মসূত্রে বা যে কোনো কারণে একটা দূর যাত্রা, বিদেশ যাত্রা, বিদেশে অবস্থান দীর্ঘ সময় ধরে, এইরকম ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। ফিজিক্যাল ডিস্টেন্স তাদের দাম্পত্য সম্পর্ককে কোনোভাবে যেন বিব্রত না করে বা সেটাকে যেন ডিস্ট্রয় না করে, এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। যারা বিবাহিত দম্পতি একসঙ্গে রয়েছেন, সেখানে আকস্মিকভাবে তারা কোনো ডাইভোর্স সংক্রান্ত মামলা, মোকদ্দমা ইত্যাদিও করতে পারেন, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। শত্রুতা, বিরোধিতা, অপোজিশন তাদের মনের মধ্যে উদ্বেগ এবং ক্ষোভ তৈরি করে দিতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। প্রচুর পরিশ্রমের মাধ্যমে কর্মজীবনে নিজেদের স্থিতিশীলতাকে বজায় রাখতে হবে। দশমে শনির দৃষ্টি, 10th হাউসে শনির দৃষ্টি মানে প্রচুর শ্রম, প্রচুর ইনভলভমেন্ট, নিজেকে এক্সার্ট করা ইত্যাদির মাধ্যমে কেরিয়ার বা প্রফেশনের ক্ষেত্রে কিন্তু সাফল্যকে নিয়ে আসতে হবে। নতুন কর্ম লাভের সম্ভাবনা থাকছে। যারা কোনো প্রশাসনিক পদে রয়েছেন, যারা কোনো গভর্নমেন্ট সার্ভিস করেন, প্রশাসনিক পদে রয়েছেন, যারা বিভিন্নভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে কাজকর্ম করেন, বিশেষ সতর্ক থাকতে হবে। আকস্মিকভাবে কোনো ভিজিলেন্স বা তিনি যে পদে রয়েছেন সেখানে পদমর্যাদায় কোনোভাবে হানি ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু আকস্মিকভাবে তৈরি হতে পারে। এছাড়া যেটা বললাম যে ব্লাড রিলেশন, ক্লোজ রিলেশনের সঙ্গে একটা ডিস্টেন্স বা দূরত্ব, এই ক্ষেত্রটাও কিন্তু তৈরি হতে পারে। নিজের মধ্যে একটা আইসোলেশন, একাকিত্ব ইত্যাদিরও অনুভব হতে পারে। সন্তানের অ্যাচিভমেন্ট কিন্তু এই সময়কালে আপনাদের হতে পারে। যারা পেরেন্টস, পিতামাতা, সন্তানের অ্যাচিভমেন্ট তৈরি হতে পারে, কিন্তু সন্তানের সঙ্গে ফিজিক্যাল ডিস্টেন্স, মনের অমিল, মতের অমিল, সন্তানের দূর যাত্রা, সন্তানের বিদেশ যাত্রা, সন্তানের বিদেশে অবস্থান ইত্যাদির ক্ষেত্র তৈরি হতে পারে। কিন্তু সন্তানের সাফল্য, অ্যাচিভমেন্ট, সন্তানের গৌরব ইত্যাদির ক্ষেত্র তৈরি হবার, উচ্চ শিক্ষায় সাফল্য, এ সমস্ত ক্ষেত্রেও কিন্তু নিশ্চিত রূপে তারা পাবেন। প্রারব্ধের সুফল তারা পাবেন। কুফল থাকলে কুফল, সুফল থাকলে সুফল। প্রারব্ধ অর্থাৎ আমাদের কিছু সঞ্চিত কর্ম, যে কাজ আমরা করে এসেছি, যে কাজ সম্পর্কে আমরা ওয়াকিবহাল নয়, সচেতন নয়, সেই কাজের ফল সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে পারেন। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকা যাদের কোনো হার্টের সমস্যা রয়েছে, দীর্ঘমেয়াদী কোনো হার্টের সমস্যা রয়েছে, শরীর স্বাস্থ্য সম্পর্কে কিন্তু সে ব্যাপারে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সার্বিকভাবে কিন্তু এই যে সময়কাল আগামী 2.5 বছর, যেটা 2025 এর 29th March থেকে শুরু হচ্ছে, এই সময়কালে তারা পান্না ব্যবহার করতে পারেন। এই সময়কালে পান্না তাদের এমারেল্ড বা পান্না, এই রত্ন তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে। শনি এবং রবি দুটি যে এই যে আমাদের গ্রহ, এখানে আমরা রবিকেও গ্রহ বলছি, শনি এবং যে রবি, এর মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে তাদের যে বৈশিষ্ট্য কারকতা, সেখানে একটা কমপ্লিট বৈপরীত্য রয়েছে। এবং শনি তাদের অষ্টমে সঞ্চার করে একটা সংঘাত, মনোকষ্ট, মনোমতো কোনো কিছু না পাওয়া, মনোপুত কোনো কিছু না পাওয়া, এমনকি যেখানে রিলেশনশিপ, প্রেম প্রীতি রয়েছে সেখানে হঠাৎ করে ব্রেকআপ, এবং সেই ব্রেকআপ থেকে ডিপ্রেশন, মনোকষ্ট, বিচ্ছিন্নতা ইত্যাদিরও সম্ভাবনা থাকছে। এ সমস্ত কিছুর কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এই টোটাল পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালে পান্না ব্যবহার করলে বিভিন্নভাবে শুভ ফল পাবেন। এছাড়া কমলা রংটিকে ব্যবহার করুন। তাদের আমি নীল রং বা শনির প্রতিকার, ব্লু সাফায়ার ইত্যাদির অ্যাডভাইস একেবারেই দিচ্ছি না। কমলা রং ব্যবহার করতে পারেন, এমারেল্ড বা পান্না এই রত্নটিকেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই বছরের মে মাসে সিংহ রাশিতে কেতু গোচর করবে এবং তার ঠিক সপ্তমে রাহুও থাকবে। এই বছরের মে মাসে কেতু সিংহ রাশিতে গোচর করবে এবং সপ্তমে রাহু গোচর করবে এবং অষ্টমে শনি গোচর করবে।
কিছু ডিফিকাল্ট সিচুয়েশন তো অতি অবশ্যই তৈরি হবে, কিন্তু সেখানে চোখের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে। এবং যারা পলিটিক্যাল ফিগার মানে আমি শুধুমাত্র কাউন্সিলর লেভেলের মানুষদের কথা বলছি না, একেবারে উচ্চতম পর্যায়ে যারা রয়েছেন, যারা দেশের রাষ্ট্রনৈতিক ক্ষমতাকে ব্যবহার করেন, যারা রাষ্ট্রনেতা, জননেতা, তাদের জন্য কিন্তু কিছু ডিফিকাল্টিস তৈরি হতে চলেছে। এই সমস্ত ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। 2025 এমনিতেই বিশেষ একটা আনইউজুয়াল বছর আমাদের জন্য, এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো সর্বক্ষেত্রে প্রচুর চিন্তা ভাবনা করে ধীরতা, স্থিরতা, মানসিক স্থিতিশীলতা, স্থৈর্য ইত্যাদি বজায় রেখে প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত। নমস্কার।